জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হাসিনা। এরপর জানিয়ে দিব, রাজনীতির মাঠে বিপ্লবীরা, দলের যাত্রা কাল, ১৫০ শতাধিক নেতা কমিটিতে। আরও জানিয়ে দিব, ৭ বছর পর বর্ধিত সভা আজ, বিএনপিতে প্রার্থীদের গ্রিন সিগন্যাল। এদিকে ভূমিকম্পে কেঁপে উঠল সিলেট। এরপর জানিয়ে দিব, আইনশৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং সর্বশেষ জানিয়ে দিব, বঙ্গবন্ধু সেতু ও টানেলের নাম পরিবর্তন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হাসিনা। পিলখানা হত্যাকাণ্ড, ন্যায় বিচার ও সার্বভৌমত্ব প্রশ্নে আলোচনা সভায় বক্তারা বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা। ভারতের নির্দেশনায় হাসিনার পরিকল্পনায় সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়। বিজিবি সদস্যরা সীমান্তে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। একজন বিজিবি সদস্য ১০ জন বিএসএফ সদস্যের সমান। বিএসএফের কাছে বিজিবি সদস্যরা আতঙ্কের নাম। তারা প্রায় বিজিবি সদস্যদের কাছে পরাজিত হয়েছে। আর বিজিবির শক্তি হচ্ছেন বাংলাদেশে সেনাবাহিনীর কর্মকর্তারা। বিজিবির কর্মকর্তারা সবাই সেনা সদস্য। ভারত শেখ হাসিনাকে দিয়ে সেই সেনা কর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডে ভারতের প্রশিক্ষিত বাহিনীর সদস্যসহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা সরাসরি অংশগ্রহণ করে। এর তথ্য উপাত্ত খোদ শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাক্ষ্য থেকেই উঠে এসেছে, যারা পিলখানা হত্যাকাণ্ডে নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন। খুনি হাসিনা সহ শেখ সেলিম, শেখ তাপস, মির্জা আজম, নানকরা প্রকাশ্যেই এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। এদের সহ সব অপরাধের চূড়ান্ত বিচার নিশ্চিত করতে হবে। রাজনীতির মাঠে বিপ্লবীরা, দলের যাত্রা কাল, ১৫০ শতাধিক নেতা কমিটিতে। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বিপ্লবীরা নতুন দল নিয়ে আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে রাজনীতির মাঠে নামছেন। জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে বিকাল 3টায় শুরু হবে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান। নাহিদ ইসলাম ও আখতার হোসেনের নেতৃত্বে ১৫০ শতাধিক সদস্যের আহ্বায়ক কমিটি দিয়ে আত্মপ্রকাশ করবে তরুণদের রাজনৈতিক দল। তবে এখন পর্যন্ত দলের নাম ও প্রতীক কী হবে তা নির্ধারণ করা হয়নি বলে সূত্র জানান। ছাত্র জনতার অভ্যুত্থানের অগ্রভাগে ছিলেন নারীরা। তাদের ব্যাপক অংশগ্রহণ নাড়িয়ে দিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার ভিত। ৫ আগস্টের পর ধীরে ধীরে দৃশ্যপট থেকে উধাও হতে থাকেন নারীরা। তরুণদের নতুন দলে নারীদের অংশগ্রহণ কতটুকু তা নিয়ে বইছে সমালোচনার ঝড়। অভিযোগ উঠেছে, নারী নেতৃত্বকে বিভিন্নভাবে অবমূল্যায়ন ও মাইনাস করা হচ্ছে। সূত্র জানান, গতকাল পর্যন্ত আহ্বায়ক কমিটির খসড়া তালিকা অনুযায়ী দলের নারী সদস্যের সংখ্যা মাত্র ১৩। ৭ বছর পর বর্ধিত সভা আজ, বিএনপিতে প্রার্থীদের গ্রিন সিগন্যাল। ৭ বছর পর বর্ধিত সভা করতে যাচ্ছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। আজ রাজধানীর জাতীয় সংসদ ভবনের এলডি হল এবং মাঠ প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়াল সভাপতিত্বে প্রায় ৪,০০০ নেতা এতে অংশ নেবেন। দিনব্যাপী এই সভায় সারা দেশ থেকে আসা নেতারা গত ১৭ বছরে তাদের আন্দোলন সংগ্রামের কথা তুলে ধরবেন। দলীয় প্রধান নেতাকর্মীদের কথা শোনার পর দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। দায়িত্বশীল সূত্র জানায়, পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমান সভায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে গুরুত্ব দিয়ে দেশের চলমান পরিস্থিতি, দলীয় শৃঙ্খলা বজায় রাখা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখাসহ নানা বিষয় তুলে ধরবেন। পাশাপাশি শতাধিক আসনে দলের প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হতে পারে। সভার সার্বিক বিষয়ে বিএনপি যুগ্ম মহাসচিব ও বর্ধিত সভা আয়োজনের ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সবার অংশগ্রহণে যে মিলনমেলা তৈরি হবে তার মধ্য দিয়ে আমাদের মাঝে নতুন একটা স্পিরিট তৈরি হবে, নতুন জাগরণ সৃষ্টি হবে। আমরা ঐক্যবদ্ধ থেকে সব ষড়যন্ত্রকে মোকাবেলা করব। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা, জনগণের একটি সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশে গণতন্ত্রের ভিত আরও শক্তিশালী হবে।
ভূমিকম্পে কেঁপে উঠল সিলেট। মধ্যরাতে সিলেটে ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে তাৎক্ষণিক কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বুধবার 26 ফেব্রুয়ারি দিবাগত রাত 2টা 55 মিনিটে সিলেট অঞ্চলে এ ভূমিকম্প অনুভূত হয়। বিষয়টি নিশ্চিত করে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, ব্রেকিং নিউজ, ভূমিকম্প। গভীর রাতে এই ভূমিকম্প অনুভূত হওয়ায় অনেকেই টের পাননি। আবার সিলেট জেলার ও সিটি কর্পোরেশন এলাকার অনেক নাগরিকরা ভূমিকম্প টের পাওয়ার বিষয়টি জানিয়ে ফেসবুকে জানান দেন। এই ঘটনায় অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে বলেও জানা যায়। বাংলাদেশে রাত 2টা বেজে 55 মিনিটের সময় যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে তার উৎপত্তি ছিল ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির খুবই কাছে খারুপেটিয়া নামক শহর থেকে 17 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে। আমেরিকার ভূতাত্ত্বিক অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুসারে ভূমিকম্পটির মান ছিল 5.3। ভূমিকম্পটির কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। আইনশৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা আজ ভোরে রাজধানীর চারটি থানা মিরপুর, দারুসালাম, আদাবর ও মোহাম্মদপুর পরিদর্শনকালে সংশ্লিষ্টদের এ নির্দেশ দেন। এ সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে হবে, আইনশৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরও দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। বঙ্গবন্ধু সেতু ও টানেলের নাম পরিবর্তন। বঙ্গবন্ধু সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম পরিবর্তন করে যথাক্রমে যমুনা সেতু এবং কর্ণফুলী টানেল রাখা হয়েছে। বুধবার সেতু বিভাগ এই সংক্রান্ত একটি সার্কুলার প্রকাশ করেছে। এতে বলা হয়, এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। সেতু বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ তবিবুর রহমান সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন।
প্রসঙ্গত, যমুনা নদীর ওপর 4.8 কিলোমিটার দীর্ঘ সেতুটি 1998 সালে জুন মাসে এবং চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে দেশের প্রথম টানেল 2023 সালের অক্টোবরে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়।